পকেটে মাত্র দুশো পঞ্চাশ টাকা থাকলেই দেখে আসতে পারেন অজগরের তেত্রিশটা বাচ্চা। জি, ঠিকই শুনেছেন, দুশো পঞ্চাশ টাকা খরচে দেখে আসতে পারেন অজগর সাপের তেত্রিশটা বাচ্চা। চারই জুলাই দুই হাজার পঁচিশ ফটিকছড়ি হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্যে অবমুক্ত করা হয় অজগরের তেত্রিশটি বাচ্চা। চলুন তাহলে চট্টগ্রাম শহর থেকে দুশো পঞ্চাশ টাকা খরচে কিভাবে হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্য ঘুরে দেখবেন তার বিস্তারিত। প্রথমে চট্টগ্রাম শহরের যে কোনো প্রান্ত হতে আপনাদেরকে চলে আসতে হবে অক্সিজেন মোড়। অক্সিজেন মোড় হতে ফটিকছড়িগামী বাস পেয়ে যাবেন। জনপ্রতি মাত্র সত্তর টাকা দিয়ে চলে আসবেন ফটিকছড়ি উপজেলার বিবিরহাট বাজার। যারা লোকাল গাড়ি পছন্দ করেন না তারা চাইলে চট্টলা চাকা এক্সপ্রেস করে চলে আসতে পারেন বিবিরহাট বাজার। এবং এই বাসটি সম্পূর্ণ এসি, বাস ভাড়া মাত্র একশো টাকা। বিবিরহাট বাজার হতে হাজারিখিল বাজার পর্যন্ত লোকাল সিএনজি পেয়ে যাবেন। জনপ্রতি মাত্র চল্লিশ টাকার বিনিময়ে চলে আসবেন হাজারিখিল বাজার। বাজার হতে চাইলে সিএনজি অথবা রিক্সা করে যেতে পারেন। অল্প সময়ের পথ যদি পায়ে হেঁটে যান তাহলে দেখতে পারবেন হাজারিখিল গ্রামের সৌন্দর্য। তারপর জনপ্রতি মাত্র পঁচিশ টাকার টিকিট করেই ঢুকে পড়বেন হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্যে। চলুন তাহলে জঙ্গলে যাওয়া যাক আর খুঁজে দেখা যাক অজগরের বাচ্চা। বন জঙ্গলে অনেক খোঁজা খোঁজার পরও তাদের দেখা পেলাম না। এখন যে খরচে আসছেন ঠিক একইভাবে আবার সেই খরচে ব্যাক করতে পারবেন। ফটিকছড়ির মানুষ যারা আমার সাথে হাজারিখিল বন ঘুরতে চান তারা অবশ্যই কমেন্ট অথবা মেসেজ করে আমাকে জানাবেন, কারণ হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্য এই জঙ্গলটা দেখতে আমি আবারও যাচ্ছি। খুব শীঘ্রই হাজারিখিল মানুষের সাথে আবারও দেখা হচ্ছে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।